ব্যর্থ মানুষেরা নিজেদের ব্যর্থতাকে ঢাকবার জন্য সফল মানুষদের গুণের নিন্দামন্দ করে। এই ব্যাপারটা বোঝানোর জন্য পঞ্চতন্ত্রের একটি খুব সুন্দর গল্প রয়েছে, সেই গল্পই বলবো আজকে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি দুর্গাপুর থেকে পাপিয়া। আবার আমার জীবনের সুন্দর দিনের ঘটনাগুলো দেখাতে দেখাতেই আবার একটা সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। আজকে বলবো পঞ্চতন্ত্রের গল্প। এই যে আমরা মন্দারমণি গেলাম, তখন কিন্তু দুপুর গড়িয়ে গিয়েছে, সেই জন্য আমাদের কিন্তু খুবই খিদে পাচ্ছিল। আর লাঞ্চটা আমরা ওখানেই সেরেছিলাম। নিউ দীঘাতে যেরকম একটা খুব সুন্দর জাহাজ বাড়ি রয়েছে, মন্দারমণিতে এসেও দেখলাম একটা ছোট্ট মতো জাহাজ বাড়ি, আর সেখানেই আমরা লাঞ্চটা সেরেছিলাম। এই যে কি সুন্দর, এখানে কিন্তু আমরা গেলাম, সমুদ্রের হাওয়া খেতে খেতেই আমরা এখানে লাঞ্চটা করেছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর সেই জন্যই এই সব ভিডিওগুলো দেখাতে দেখাতেই আপনাদেরকে আজকে পঞ্চতন্ত্রের গল্পটা বলবো। পঞ্চতন্ত্রের শেয়াল ও আঙুর ফলের কথা কম বেশি আমরা সবাই পড়েছি, সবাই জানি। তবুও এইসব শিক্ষামূলক গল্পগুলো বারবার জানা উচিত, বারবার শোনা উচিত। বিশেষত ছোট বাচ্চাদেরকে এইসব গল্পগুলো অতি অবশ্যই শোনানো উচিত, যাতে তারা জীবনের পথে সফলভাবে এগিয়ে যেতে পারে। শেয়াল ও আঙ্গুর ফলের কথা। একবার এক শেয়াল বনের মধ্যে ইতিউতি ঘুরতে ঘুরতে আঙ্গুর বনে প্রবেশ করলো। সেখানে ঢুকলেই তার চোখে পড়ল লতা থেকে থোকা থোকা পাকা পাকা রসালো ফল ঝুলে আছে। সেগুলো দেখেই শেয়ালের খুব খাওয়ার ইচ্ছে হলো, কিন্তু সেগুলো অনেক উঁচুতে ছিল। শেয়াল বুঝতে পারল লাফ না দিলে ওই আঙুর ফলের নাগাল পাওয়া যাবে না। সে ভাবলো, ঠিক আছে, আমি তো ভালোই লাফঝাপ দিতে পারি, লাফিয়ে একটা লতা ধরে ঝুলে পড়বো, তারপর সমস্ত ফল সমেত লতা আমার হাতে চলে আসবে, আমি ধীরে সুস্থে বসে বসে আঙুর খেতে পারবো। এই বলে সে একটা বড় লাফ দিল, কিন্তু হায় কপাল, কিছুতেই সে আঙুর লতার লাগাল পায় না। আবার লাফ দিল, এবার আরো বেশি শক্তি সঞ্চয় করে আরো উঁচুতে, কিন্তু না, তাও নয়। এভাবে বারবার চেষ্টা করেও সে কিছুতেই আঙুর লতার নাগাল পেল না। আবারও একবার শেষ চেষ্টা করলো, কিন্তু এবারেও সে সফল হতে পারল না। শেয়াল বেশ বুঝতে পারল যে সে কিন্তু আঙুর খাওয়ার ব্যাপারে ব্যর্থ হয়েছে, এ যাত্রায় আর আঙুর খাওয়ার স্বাদ তার মিটবে না। তখন সে যে নিজে ব্যর্থ হয়েছে, আঙুর ফল পাড়তে পারেনি, সে কথা সে স্বীকার করতে পারল না। সে তখন বলতে বলতে ফিরে গেল যে এই আঙুর খেয়ে কি হবে, ধুর ধুর, এ অতি বিস্বাদ আর টক ফল, ভালোই হলো না খেয়ে, দরকার নেই খাবার। আমাদের বাস্তব জীবনেও কিন্তু এরকম ব্যর্থ মানুষ প্রচুর রয়েছে, আর তারা নিজেদের ব্যর্থতার কথা কোনোভাবেই স্বীকার করতে পারে না। উল্টে যারা সফল তাদের গুণের নিন্দামন্দ করতেই তারা ব্যস্ত থাকে। সেই সব ব্যর্থ মানুষদের সমালোচনা শুনে কখনোই নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলা উচিত নয়, আর নিজেদের গুণের চর্চা সব সময় চালিয়ে যেতে হবে। আজকের এই গল্প থেকে কিন্তু এই শিক্ষাটাই পাওয়া যায়। মন্দারমণির জাহাজ বাড়ির ওই দোতলা থেকে সমুদ্রের ভিউটা আপনাদের কেমন লাগলো, আর তার সাথে এই সুন্দর view দেখতে দেখতে আজকের এই শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আমার জীবনের সুন্দর দিনের কিছু ভিডিও নিয়ে, তার সাথে সুন্দর কিছু গল্প নিয়ে চলে আসবো। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।